হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো দেখতে দেখতে আম, কাঁঠাল, লিচুর সময় চলে আসলো। প্রথমে তো লিচুর সময় আসে, তারপর তো আম কাঁঠালের সময় শুরু হয়ে যাবে। তো এখন লিচু মোটামুটি সব জায়গাতেই পাকা শুরু হয়ে গিয়েছে। আর আমি তো এই জন্য দৌড়াই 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 আমি আপুর বাসায় চলে গেলাম, কারণ আপুদের তো লিচুর বাগান আছে। আর যদিও বা এবার ফলন খুবই খারাপ, খুবই খারাপ, গাছ অনুযায়ী ফলন একদমই নাই বলতে গেলে। কারণ ওই বছর যখন গিয়েছিলাম তখন এত পরিমাণ লিচু ছিল, এত ছিল, এত ছিল, কিন্তু এবার দেখছি শুধু কয়েকটা করে গাছে ভালো লিচু ধরেছে আর বাকিগুলোতে একদমই ফাঁকা গেছে। তো এই জন্য একটু কষ্টও লাগছিল, কিন্তু তারপরে আবার পরক্ষণে ভালো লাগছিল যে ইস, আমি চলে এসেছি লিচু খাওয়ার জন্য। যদি বা এখন লিচুগুলো পাকা শুরু হয়নি ওইভাবে, দু একটা করে প্রত্যেক গাছে দু একটা করে লাল লাল হয়েছে বা খাওয়ার মতন উপযোগী হয়েছে। কিন্তু কথা হচ্ছে এই লিচুর গাছগুলো এবার হচ্ছে খোলা জায়গা আছে, একদম ঠিক রাস্তার কাছে, কিন্তু ঘিরা দেওয়া হয়নি। মানে লিচুর ফলন খারাপ হওয়াতে এবার লিচু আসলে মানে বেড়া দেওয়া হয়নি। তো এই জন্য বেশি করে চুরি হচ্ছে। মানুষ তো রাস্তাতে যায়, আর রাস্তার কাছে একদম বাগান, একদম মন মতো সবাই বাগানে নামছে। ঠিক আমার মতো দেখেন, আমি যেরকম নামছি আর লিচু খাওয়ার জন্য রেডি, নেমেই মনে করেন যে আমার মুখ চালানো শুরু হয়ে গেছে, একদম নন স্টপ মুখ চালাচ্ছি আমি, মানে লিচু মুখ চালাচ্ছি বলতে লিচু খাচ্ছি। আরে ভাই, লিচুর বাগানে এসে যদি লিচু না খাই তাহলে হবে বলেন? নিয়ে তো যাবো, আগে পেট ভরে নেই তারপর। তারপর আমি একে একে বড় বড় লিচুগুলো দেখছিলাম, মানে যদিও বা এখন লিচু ওইভাবে পাকেনি, কিন্তু আপু বারে বারে বলছে যে লিচুগুলো নিয়ে যাও, যাতে যে কয়টা আছে এ কয়টাও খেতে পারবা না, কারণ লিচু যদি চুরি হয়ে যায় সব এই অবস্থায় তাহলে লিচু পাবো কিভাবে বলেন? এই জন্য আমরাও চলে গিয়েছি লিচু খাওয়ার জন্য, যে না বাবা ওয়েট করা যাবে না, লিচু খেতে হবে, আর লিচু খেতে হলে যেতে হবে। তো ওরা তো ওই পাশে লিচু পাচ্ছে, আর আমি কি করছি দেখতেই পাচ্ছেন না, আমি তো লিচু পাততেছি আর খাচ্ছি, পাততেছি আর খাচ্ছি, পাততেছি আর খাচ্ছি। আর ওই পাশে যারা লিচু পাচ্ছে তারা প্যাকেট ভরাচ্ছে, আমি প্যাকেট ভরানোর কোনো ধান্দাই নাই। দেখেন আমি শুধু খাওয়ার ধান্দায় আছি, কারণ আগে পেট শান্তি তো দুনিয়া শান্তি। আমি শুধু খুঁজে বেড়াচ্ছি কোথায় কোথায় বড় বড় ভালো ভালো লিচু আছে, এইটা খুঁজে খুঁজে বেড়াচ্ছি। এখন কথা হচ্ছে লিচু তো এমনিতেও আবার নষ্ট হবে অনেক লিচু, ওই যে বৃষ্টি টিষ্টি কিচ্ছু নেই, আমাদের তো পাঁচবিবিতে আল্লাহর রাস্তায় কোনো বৃষ্টিই নেই। এতগুলো গরম গেল যে একটু জোরে ঝড় টড় হয়ে বৃষ্টি হবে। এই যে বৈশাখ মাসটা যে চলে গেল, বৈশাখ মাসে কোনো প্রকার কালবৈশাখী ঝড় বৃষ্টি কিচ্ছু নেই, বুঝতেই পারলাম না যে বৈশাখ মাস চলে গেল বলেন, এভাবে কি হয়? এই জন্য তো এবার আমের ফলনও কম, লিচুর ফলনও কম।
এখানে এবার গেছে যেরকম দেখতেছি লিচুর ফলন কম, আমেরও অনেক ফলন কম। আপুদের বাগানে, আমের বাগানে দেখলাম একদম খুব পরিমাণ কম পরিমাণে আম ধরছে। প্রত্যেক বছর যত আম ধরে তার মনে হয় না এক ভাগের হাফ ভাগও ধরছে, মানে এত কম পরিমাণ ধরছে আম। আর আমাদের বাসাতেও সেম অবস্থা, আম এবার নাই বলতে গেলে। তো আমি এখন দেখতেছি এই গাছটাতে একটু লিচু ধরছে, এটার নাম নাকি স্ট্রবেরি লিচু, মানে স্ট্রবেরি সাইজের, মাথার দিকে একটু চওড়া, নিচের দিকে একটু সরু। তো এটা নাকি স্ট্রবেরি লিচু। যে মানে বাগানের মালিক তাকে জিজ্ঞাসা করছি, মানে আমার ভাগ্নে ক্যামেরা ধরে আছে আমার ভাগ্নে, তো আমার ভাগ্নিকে জিজ্ঞাসা করছি এটা কি দেশি লিচু? বলছে না না, এটা স্ট্রবেরি লিচু। যদিও বা এটা পাকেনি, জাস্ট কালার আসছে লাল কালার, কিন্তু এত পরিমাণ টক, মানে ওটা পাকতে আরো অনেক টাইম লাগবে। পাকতে টাইম লাগবে। নিচে নাকি আরো অনেক লিচু ছিল, ওপরেরগুলো শুধু এখন আছে, নিচেরগুলো সবই অলরেডি চুরি হয়ে গেছে। নিচে যেগুলো হাতে পাওয়া যায় সব চুরি হয়ে গেছে, আর উপরে যেগুলো আছে ওগুলো তো চুরি হয়নি। তো আমি এই লিচুটা ধরতেছি, তারপর ভাগ্নি আমাকে বলছে যে তুমি চাইলে একটা খেয়ে দেখতে পারো লিচুটা কেমন লাগে। তা আমি বললাম না, আমি চায়না থ্রি খাবো, চায়না থ্রি লিচুগুলো তো একটু মিষ্টি। আর ওটা দেখে ওর কথা শুনে মনে হচ্ছিল টক। তারপরে যদি ওর কথা রাখতে আমি ওই লিচু খেয়েছিলাম, মানে ওই লিচুটাই যে ও বলছে জন্য আমি ছিললাম একটা লিচু। তো আমিও একটা ট্রাই করে দেখছি, হায় হায় সেই পরিমাণে টক, কি আর বলবো, একদম লিচু এত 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 টক ছিল এটা, মানে এখনো পাকে নাই, না পাকলে যেমন হয় লিচু। তবে হচ্ছে যেগুলো হচ্ছে চায়না থ্রি ছিল ওগুলো কিন্তু অনেক অনেক মিষ্টি ছিল লিচুগুলা। আর আমি লিচু খেতে খেতে কিন্তু আর বাগানের দিকে নজর দিচ্ছিলাম, কারণ আমার আবার যে এক না বাগান না, আমার পাশে আর একটা ছাগল ছিল, যে বসে দেখেন বসে বসেও ঘাস খাচ্ছে, কি পরিমাণ অলস হইলে মানুষ বসে বসে ঘাস খায়। আমার ভাগ্নিকে বলছিলাম দেখ একদম তোর কপি কপি কার্বন কপি, শুয়ে শুয়ে ঘাস খাচ্ছে, দাঁড়ায় দাঁড়ায় খাবে যে সে শক্তিটাও তার নাই, কি একটা অবস্থা। তো ছাগলটাও দেখতে অনেক সুন্দর ছিল, বড় সড়ো ছিল, ভালোই লাগছিল। ওটা নাকি কোরবানির জন্য রেখে দেওয়া হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ছাগলটা হয়েছে। তো আমি তো আম না লিচু খাচ্ছি, আপনারাও খেতে চাইলে এখনই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর কে কে খেয়েছেন তারা হাত তুলুন। ধন্যবাদ।